স্যার,
এটা আরে মালিক কেন এটাকে এটাকে
এদিকে রাখেন, এখন এখন এ করেন না ওই এগুলো।
আপনার দেখো একটা ফ্রিজ কি করে রেখেছে দেখো। মুসলমানরা মারা গেলে ওই লাশের উপরে সুগন্ধির জন্য এটা ছিটায়, গোলাপ জল, কেওড়া জল। এটা খাবারের কোথাও নাই। জিজ্ঞেস করেন ওদেরকে, জিজ্ঞেস করেন না, জিজ্ঞেস করেন ওদেরকে যেটা খাবারের নাকি।
চট্টগ্রামের ভাষায় একটি কথা আছে, বাইরে পিটপাট, ভিতরে সদরঘাট। চট্টগ্রাম নগরীর বেশ কয়েকটি খাবার প্রতিষ্ঠানের ভিতরের অবস্থা দেখে চোখ কপালে উঠল ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের কর্মকর্তাদের।
মানুষ আদিবিধি শখ করে খায়, কিন্তু বাহিরে মানুষ নিয়মিতই খায়। এটা একমাত্র কারণ হচ্ছে বাহিরের খাবারটা উপরে মানুষের কনফিডেন্স রাখতে পারে মানুষের, কিন্তু আপনাদের উপরে রাখতে পারে না, এই কারণে।
রান্না করা বিভিন্ন খাবার কাঁচা মাছ মাংসের সাথে ফ্রিজে সংরক্ষণ, খাবারে অঅনুমোদিত কেমিক্যাল ব্যবহার এবং রান্নাঘরে অপরিচ্ছন্ন নোংরা পরিবেশ দেখে হতবাক তারা।
স্টাফের নখ দেখেছেন? ওদের এই যে ইয়ে আছে, ক্লিয়ারেন্স আছে যে ওদের কোনো লোক নাই।
এই আপনাদের বাইরের লোক থাকলে এগুলো বার হয়ে যায়।
অভিযানে গিয়ে রান্নাঘরে অপরিষ্কার নোংরা পরিবেশ আর খাবারে অঅনুমোদিত কেমিক্যাল দ্রব্য আর মেয়াদ উত্তীর্ণ খাবার বিক্রির দৃশ্য দেখে ভোক্তা অধিকার কর্মকর্তারা রেস্টুরেন্ট কর্তৃপক্ষকে জিজ্ঞেস করেন এই ভেজাল খাবারগুলো তাদের পরিবারকে খাওয়াবেন কিনা। উত্তরে কিছুটা চুপ থাকলেও পরে তাদের অপরাধের কথা স্বীকার করেন।
টাকা খরচ করেন না।
ওটা ঠিক, এটা এটা হচ্ছে যে কাগজ।
আমাদের তো এটা কালকে বেশি দিন রাখা একদিন, আমাদের শুধু রাত্রে করা হয়েছে।
একুশ জানুয়ারি মঙ্গলবার জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর চট্টগ্রাম বিভাগীয় এবং জেলা কার্যালয় কর্তৃক নগরীর দুই নং গেট এবং অক্সিজেন মোড় সংলগ্ন এলাকায় বিভিন্ন রেস্টুরেন্টগুলোতে এই অভিযান পরিচালনা করা হয়। এই সময় বিভিন্ন অপরাধে চারটি খাবার প্রতিষ্ঠানকে মোট এক লক্ষ আঠাশ হাজার টাকা জরিমানা করার পাশাপাশি সতর্ক করা হয়।
কিন্তু আমাদের দেশে আপনারা এই আমাদের আউটসোর্সিংটাকে অনিরাপদ করে একটা ভীতিকর অবস্থা তৈরি করে রাখছেন যে মানে সহজে খাওয়া যাবে না এই খাবারটা, খুব বিপদে না পড়লে খাওয়া যাবে না।
অভিযানে দুই নং গেট এলাকার ক্যাফে শপিং কমপ্লেক্সের হালাল শেফ রেস্টুরেন্টকে এক লক্ষ টাকা, ভাতঘর অ্যান্ড রেস্টুরেন্টকে পাঁচ হাজার টাকা, পোর্ট ব্যাংককে পাঁচ হাজার টাকা, ক্যাফে শপিং সিটি রেস্টুরেন্টকে আট হাজার টাকা, এছাড়া অক্সিজেন মোড়স্থ বিসমিল্লা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টকে দশ হাজার টাকা জরিমানা করা হয়।
এই মার্কেটের ব্যবসায়ীরা নেয় না, এখান থেকে এই মার্কেটের ব্যবসায়ীরা খাবার নেয় না।
জনস্বার্থে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের এই তদারকি কার্যক্রম অব্যাহত রাখার কথা জানান চট্টগ্রামের উপপরিচালক ফয়সুল্লাহ। নিজামুদ্দিন আবির, দৈনিক আজাদী।